আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আজিজ বেনজিরদের অপরাধী কারা বানালো, প্রশ্ন রেখেছেন বিএনপি নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এবারে জানাবো সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, নিষেধাজ্ঞা যদি ঠিকমতো হয় তাহলে শুধু সেনাপ্রধান খাবেন না, তৎকালীন রাষ্ট্রপতিও খাবেন, এখনকার এবং তখনকার যে প্রধানমন্ত্রী ছিলেন সেই প্রধানমন্ত্রীও খাবেন। অপেক্ষা করেন, আমেরিকার নিষেধাজ্ঞা দিতে হবে না, আমরাই আপনাদের স্যাংশন দেব। সে পথ তৈরি হচ্ছে, মানুষ সে পথে এগোচ্ছে। জানাবো ব্যবসায়ীকে মারধর করে ১.৫ লাখ টাকা হাতিয়ে নেওয়ায় গ্রেপ্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুই নেতা। এবারে থাকছে মূল্যস্ফীতির ঊর্ধ্বগতিতে দিশেহারা যখন নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষ, তখন সংসার চালানোর খরচ আরও বাড়বে নতুন বাজেটে। এদিকে ১৫ জেলায় জলোচ্ছ্বাসের আশঙ্কা, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। এর প্রভাবে উপকূলের ১৫টি জেলায় জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, গাজায় ফাঁদে ফেলে ইসরায়েলি সৈন্যদের বন্দী করার দাবি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলের একদল সৈনিককে ফাঁদে ফেলে বন্দী করার দাবি করেছে। ফিলিস্তিনি গ্রুপ একটি রেকর্ড করা অডিও বার্তায় এ দাবি করে। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের সময় তাদের বন্দী করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আজিজ বেনজিরদের মতো অপরাধী কারা বানালো, প্রশ্ন গয়েশ্বরের। bangladesh সেনাবাহিনী এবং bangladesh পুলিশের সাবেক দুই প্রধান আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ এবং সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে অপরাধী কে বানিয়েছে, এই প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় এ প্রশ্ন রাখেন তিনি। অপরাধ করলে কেউ পার পাবে না। গত শুক্রবার দেওয়া ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে গিয়ে গয়েশ্বরচন্দ্র বলেন, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সাবেক দুই প্রধান এবং আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা নিয়ে আমার মনে হয় অনেকেই তুষ্টিতে আছে। এই যে বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হলো, মার্কিন নিষেধাজ্ঞার পর আজিজ আহমেদ সরকারের উপর দায় চাপিয়েছে বলে শুনেছি। এবং ওবায়দুল কাদের বলেছেন অপরাধীকে শাস্তি পেতেই হবে। এ অবস্থায় আমার প্রশ্ন, তাদের অপরাধী বানালো কারা? তিনি আরও বলেন, এই যে বিনা ভোটে নির্বাচন, ১৫৩ বিনা ভোটে এমপি এবং দিনের ভোট রাতে হলো, এখন চোখ উল্টাতে পারবেন? যদি পাল্টা চোখ উল্টায় তাহলে তো ঝিনাইদহর এমপির মতো ঘটনা ঘটতেও পারে। আসলে আপনারা যা বলছেন তা জনদৃষ্টি ভিন্ন খাতে নিতে বলছেন। আসলে এরা সবাই খালাস পাবেন। বেনজির আহমেদের সম্পদ জব্দ করলেও মামলা ট্রায়াল হয়নি উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র বলেন, সেই মামলায় বেনজির হাজিরাও দেননি, উচ্চ আদালত থেকে জামিনও নেননি। তিনি তো এসব কেয়ার করছেন না।
সম্পদ জব্দ করলেও বেনজিরের গ্রেপ্তারের কোনো আদেশ দিয়েছেন? দেননি তো। বিএনপির এই নেতা আরও বলেন, 1/11-এ তারেক রহমানকে গ্রেপ্তারের মূল কারণ ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ব্ল্যাকমেইল করা। তাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে সব মামলায় ছিল রাজনৈতিক উদ্দেশ্যে করা। আমেরিকার দিতে হবে না, আমরাই নিষেধাজ্ঞা দেব মান্না। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, নিষেধাজ্ঞা যদি ঠিকমতো হয় তাহলে শুধু সেনাপ্রধান খাবেন না, তৎকালীন রাষ্ট্রপতিও খাবেন। এখনকার এবং তখনকার যে প্রধানমন্ত্রী ছিলেন সেই প্রধানমন্ত্রীও খাবেন। অপেক্ষা করেন, আমেরিকা নিষেধাজ্ঞা দিতে হবে না, আমরাই আপনাদেরকে স্যাংশন দেব। সেই পথ তৈরি হচ্ছে, সেই পথে মানুষ এগোচ্ছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এই অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। আরও নিষেধাজ্ঞা আসছে উল্লেখ করে মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার সমস্যায় আছে, তার তৈরি সেনাবাহিনী প্রধানের নামে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে, দুর্নীতির কারণে দিয়েছে, দুর্নীতির নামে ব্যবসা পাইয়ে দিয়েছে তার ভাইদের, দুর্নীতির মাধ্যমে খুনের আসামি ভাইকে জেল থেকে মুক্ত করে দিয়েছে, সেই আদেশে রাষ্ট্রপতির সই করতে হয়েছে। তিনি বলেন, এ সরকার সবখানে দুর্বল। জনগণ বলেছিল ৫ বছর টিকবে, কিন্তু ৫ বছর টেকার কোনো কারণ নেই। যেদিন একসঙ্গে রাস্তায় নামবেন, ঠিকমতো নামবেন, সেদিন ঘণ্টা বেজে যাবে। সব পেশার মানুষ জেগে গেছে, জাগছে, আগামীতে আরও বড় দুঃসংবাদ পাবেন। ব্যবসায়ীকে মারধর করে ১.৫ লাখ টাকা হাতিয়ে নেওয়ায় গ্রেপ্তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রলীগ নেতা। ব্যবসায়ীকে মারধর করে ১,৭৫,০০০ টাকা জোরপূর্বক হাতিয়ে নেওয়ার মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুই নেতাকে গ্রেপ্তার করেছে শাহবাগ থানা পুলিশ। বৃহস্পতিবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার আদালত তাদের জামিন দেন। দুই নেতা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি ফলিত রসায়ন কেমিকৌশল বিভাগের ছাত্র নাফিস ফুয়াদ। তিনি ঢাবি ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়নের অনুসারী হিসেবে পরিচিত। আরেকজন নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিভাগের ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের পরিবেশ সম্পাদক মহিদুর রহমান বাঁধন। বাঁধন ঢাবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের অনুসারী হিসেবে পরিচিত। মামলায় উল্লেখিত আসামিরা হলেন নিশান, রাসেল মিয়া এবং রাফি। তাদের বিস্তারিত পরিচয় উল্লেখ করা হয়নি। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দুই নেতাকে অজ্ঞাতনামা হিসেবে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহার সূত্রে জানা যায়, মোহাম্মদ রুবেল নামের এক ব্যবসায়ীকে পূর্ব পরিচয়ের সূত্রে নিশান শাহবাগে ডাকে। সেখানে পৌঁছলে অভিযুক্ত সবাই মোটরসাইকেলে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে নির্জন স্থানে নেন। সেখানে বাঁশ লাঠি দিয়ে এলোপাথাড়ি মারধর করা হয়। এ সময় তার মোবাইল ফোনের মাধ্যমে সিটি ব্যাংকের অ্যাপস থেকে ৫০,০০০ টাকা বিকাশে নেন। এরপর নগদ অ্যাকাউন্ট থেকে আরও ৫০,০০০ টাকা ট্রান্সফার করেন। এছাড়া রকেট অ্যাকাউন্ট থেকে ২০,০০০ টাকা, পরবর্তীতে এটিএম কার্ড থেকে টেসি জনতা ব্যাংকের বুথ থেকে আরও ৫০,০০০ টাকা এবং মানিব্যাগ থেকে ৫,০০০ টাকা জোরপূর্বক ছিনিয়ে নেয় আসামিরা। এ বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানার ওসি মুস্তাফিজুর রহমান বলেন, সংসার চালানোর খরচ আরও বাড়বে। মূল্যস্ফীতির ঊর্ধ্বগতিতে দিশেহারা নিম্নবিত্ত মধ্য নিম্নবিত্ত মানুষ। এমন প্রেক্ষাপটে আসন্ন 2024-25 অর্থ বছরে বাজেটে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ থাকছে না। উল্টো আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত পূরণে রাজস্ব আয় বাড়াতে যেসব পদক্ষেপ নেওয়া হচ্ছে তাতে সংসার খরচ আরও বাড়বে। প্রায় অর্ধশত পণ্যের উৎপাদন সরবরাহ পর্যায়ে ভ্যাট হার এবং সম্পূরক শুল্ক বাড়ানো হচ্ছে। পথের ভিখারি থেকে ধনী শ্রেণীর মানুষকেও ভ্যাটের ভার বইতে হবে। এই তালিকায় আছে মোবাইল ফোন, সিগারেট, আমসত্ত্ব, ফলের জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, এনার্জি ড্রিঙ্কস, বিদ্যুৎ সাশ্রয়ী বাল্ব প্রভৃতি। এছাড়া শূন্য শুল্কের শতাধিক পণ্যের উপর 1% শুল্ক আরোপ করা হতে পারে। এতে ভোক্তা পর্যায়ে নিত্য ব্যবহার্য পণ্যের দাম বাড়তে পারে। বর্তমানে 37 লাখ ব্যক্তি শ্রেণীর করদাতা আয়কর রিটার্ন জমা দিয়ে থাকেন। এর মধ্যে বড় অংশ মধ্যবিত্ত শ্রেণীর করদাতা। এই শ্রেণীর করদাতাদের জন্য বাজেটে আয়কর খাতে ছাড় থাকছে না। মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি সত্ত্বেও আয়কর আদায়ের কথা চিন্তা করে বাজেট করমুক্ত আয়সীমা ছাড়ানো হয়েছে। তবে করদাতা হয়রানি কমাতে আয়কর রিটার্ন অ্যাসেসমেন্টের বিধান বাতিল করা হচ্ছে। এজন্য বাজেটে আয়কর আইনের বড় পরিবর্তন আনা হচ্ছে। এ সিদ্ধান্তের ফলে ব্যক্তি এবং কোম্পানি দুই শ্রেণীর করদাতাই কিছুটা হলেও স্বস্তি পাবেন। 15 জেলায় জলোচ্ছ্বাসের আশঙ্কা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। এর প্রভাবে উপকূলের 15 জেলায় জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার বঙ্গোপসাগরের গভীরে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত 7 নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের কাছাকাছি দ্বীপ চরগুলো নিচু এলাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে 3 থেকে 5 ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান জানান, অতিপ্রবল হিসেবে দেশের উপকূল অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি। এ অবস্থায় উপকূলে 13টি সহ 18টি জেলা রিমেল আঘাতে ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও জানান, ঘূর্ণিঝড়টি অতিক্রমের সময় বাতাসের গতিবেগ 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত হতে পারে। কখনো কখনো এটি 135 কিলোমিটার পর্যন্ত হতে পারে। রিমেল রোববার সন্ধ্যার মধ্যে উপকূল অতিক্রম করতে পারে। এ সময় 8 থেকে 10 ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে উপকূল। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় ফাঁদে ফেলে ইসরায়েলি সৈন্যদের বন্দী করার দাবি হামাসের। ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলের একদল সৈনিককে ফাঁদে ফেলে বন্দী করার দাবি করেছে। ফিলিস্তিনি গ্রুপটি একটি রেকর্ড করা অডিও বার্তায় এ দাবি করেছে। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের সময় তাদের বন্দী করা হয় বলে এতে জানানো হয়েছে। কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা অবশ্য কতজন ইসরায়েলি সৈন্যকে বন্দী করা হয়েছে সে তথ্য দেননি। তবে তিনি জানিয়েছেন, ওই ইসরায়েলি সৈন্য দলে যত সৈন্য ছিল তারা সবাই হয় নিহত বা আহত অথবা বন্দী হয়েছেন। হামাস এ নিয়ে একটি সংক্ষিপ্ত ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যায়, ফিলিস্তিনি যোদ্ধারা এক ইসরায়েলি সৈন্যকে টেনে হামাসের একটি সুড়ঙ্গে নিয়ে যাচ্ছে। উত্তর গাজার জাবালিয়ায় এ ঘটনা ঘটে বলে জানানো হয়েছে। এখানে আগে থেকেই ইসরায়েলি সৈন্যরা প্রবল প্রতিরোধের মুখে পড়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য হামাস যোদ্ধাদের হাতে তাদের সৈন্য আটক হওয়ার দাবি অস্বীকার করেছে। ইসরায়েলি বাহিনী এক্স পোস্টে জানায়, ইসরায়েলি সেনাবাহিনী স্পষ্ট করেছে তাদের কোনো সৈন্য অপহরণ অথবা দুর্ঘটনার শিকার হয়নি। ফাইটিং কম্পাউন্ড ব্যবহার করে তীব্র লড়াই করছে হামাস। গাজার ফিলিস্তিনি যোদ্ধারা উত্তরাঞ্চলের জাবালিয়া উদ্বাস্তু শিবিরে ফাইটিং কম্পাউন্ড প্রতিষ্ঠা করেছেন। এর ফলে তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিভিন্ন ভবনের মধ্য দিয়ে দ্রুত এবং নিরাপদে চলাচল করতে পারছেন। এতে করে আগের মতো তাদের রাস্তায় দেখা যাচ্ছে না। আর রাস্তায় তাদের দেখা মাত্রই ইসরায়েলি হামলার শিকার হতে হতো, তা থেকেও রক্ষা পাচ্ছে। যুদ্ধ পর্যবেক্ষকরা এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী 11 মে থেকে জাবালিয়ায় যুদ্ধ করছে। তারা জানিয়েছে, এই এলাকায় ফিলিস্তিনি যোদ্ধারা গাজার অন্যান্য অংশের চেয়ে অনেক বেশি সাহসী, আর তারা এখন পর্যন্ত যুদ্ধে সবচেয়ে সহিংসভাবে লড়াই করছে। Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট তাদের প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক জানিয়েছে, জাবালিয়ায় দখল করার জন্য 2 সপ্তাহ ধরে চলা যুদ্ধে দেখা যাচ্ছে হামাস যেভাবে পরিকল্পিত প্রতিরোধ গড়ে তুলেছে এবং ইসরায়েলি বাহিনীর উপর তাদের অস্বাভাবিক উচ্চমাত্রার আক্রমণ প্রমাণ করে যে হামাস এখনও তাদের যুদ্ধ ক্ষমতা কার্যকর রাখতে পেরেছে। এমনকি অক্টোবরে তাদের জাবালিয়া কমান্ডার নিহত হওয়া সত্ত্বেও তারা দুর্বল হয়নি।